খাদ্য অধিদপ্তর নিয়োগ বিধিমালা, বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার মানবন্টন, পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার সময় পাঁচ নম্বর। অবশ্যই আপনারা পড়ায় খেলায় শিখি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক পেজে আপনারা সাথেই লেগে থাকুন। স্পেশাল মডেল টেস্ট পেতে সাথেই থাকুন। চলে যাচ্ছি ভিডিওটির মূল পর্বে। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমি আলোচনা করব খাদ্য অধিদপ্তর নিয়োগ বিধিমালা, বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার মানবন্টন, পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার সময়, পাস নম্বর ইত্যাদি। এখানে দেখতে পাচ্ছেন তফসিল দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট ও নয়। খাদ্য অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো বিভিন্ন পদে জনবল নিয়োগের লিখিত পরীক্ষার মানবন্টন সম্পর্কিত তথ্য। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন তফসিল দুই, সম্পূর্ণটি দেওয়ার চেষ্টা করতেছি। উপখাদ্য পরিদর্শক, উচ্চমান সহকারী অথবা নাজির কাম উচ্চমান সহকারী, অডিটর অথবা হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, উপসহকারী খাদ্য পরিদর্শক পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রার্থীগণের বিষয়, পরীক্ষার বিষয় এবং নম্বর। ক, লিখিত পরীক্ষার বিষয়ে বাংলা থাকবে তিরিশ, ইংরেজি তিরিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান বিশ, টোটাল থাকতেছে একশো মার্ক। এই লিখিত পরীক্ষার সর্বনিম্ন পাস নম্বর থাকবে পঞ্চাশ পার্সেন্ট। পরীক্ষার সময়সীমা থাকবে নব্বই মিনিট এবং খ অপশনে থাকতেছে আপনাদের মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষা হবে দশ নম্বরে। তাহলে টোটাল পরীক্ষা হচ্ছে সর্বমোট একশো দশ নম্বরের। যারা লিখিত পরীক্ষায় পাশ করতে পারবেন অথবা উত্তীর্ণ হবেন তারাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবার যাচ্ছি তফসিল দুই, তফসিল তিন, দুই শেষ করলাম, তফসিল তিন। তিনে দেওয়া আছে তফসিল তিনে যে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে সরাসরি নিয়োগের প্রার্থীগণের পরীক্ষার নম্বর। সেখানে লিখিত পরীক্ষা ক, লিখিত পরীক্ষায় থাকবে বাংলায় তিরিশ, ইংরেজি তিরিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান বিশ, টোটাল হচ্ছে একশো মার্কের। এবং লিখিত পরীক্ষা পাস নম্বর সর্বনিম্ন পঞ্চাশ পার্সেন্ট। পরীক্ষার সময়সীমা থাকবে দশ মিনিট সরি নব্বই মিনিট। খ অপশনে থাকবে মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষা হবে আপনাদের দশ নম্বর। তারপর যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তারাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবে। টোটাল থাকতেছে একশো দশ মার্কের। তফসিল চার, তফসিল চার ঠিক একই ধরনের। এটি হচ্ছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য।
লিখিত পরীক্ষায় সেম, বাংলা তিরিশ, ইংরেজি তিরিশ এবং গণিত বিশ, সাধারণ জ্ঞান বিশ, টোটাল একশো মার্কের। এবং যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন। মৌখিক পরীক্ষার সম মান বন্টনে থাকতেছে দশ, টোটাল একশো দশ মার্কের পরীক্ষা। আর লিখিত পরীক্ষার সময়সীমা নব্বই মিনিট। তফসিল পাঁচ, পাঁচের মধ্যে রয়েছে পরীক্ষা পদ্ধতি। এটা পরীক্ষা হবে স্প্রেম্যান পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রার্থীগণের যারা রয়েছেন তাদের লিখিত পরীক্ষা থাকবে বাংলায় দশ, ইংরেজি দশ, সাধারণ জ্ঞান দশ, গণিত দশ, টোটাল হচ্ছে লিখিত পরীক্ষা চল্লিশ নম্বর। এখানেও পঞ্চাশ পার্সেন্ট নম্বর সর্বনিম্ন পাশের মার্ক থাকবে। এবং যারা উত্তীর্ণ হবেন পরীক্ষায় তারাই মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন, তাদের জন্য মৌখিক পরীক্ষায় থাকবে দশ নম্বর, টোটাল হচ্ছে ষাট মার্কের। আর লিখিত যে চল্লিশ মার্কের রয়েছে, চল্লিশ মার্কের সময়সীমা থাকবে ষাট মিনিট। তফসিল ছয়, তফসিল ছয়ে একটু ভালো করে লক্ষ্য করুন যে laboratory technician, foreman, mechanical foreman, electrical foreman, operator, প্রধান মেকানিক, সহকারী foreman, welder, millwright, electrician, vehicles electrician, laboratory সহকারী, সহকারী operator, excavator Sardar, senior mechanic, vehicle mechanic, mechanic, সহকারী মিলরাইট, এই পদগুলো যাদের রয়েছে তাদের জন্য লিখিত পরীক্ষা আপনাদের অনুষ্ঠিত হবে মোট একশো মার্কের। সেখানে বাংলা থাকবে পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত এবং পদ সংশ্লিষ্ট বিষয় থাকবে তিরিশ এবং সাধারণ জ্ঞান এখানে থাকবে বিশ, টোটাল হচ্ছে একশো মার্ক। যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। মৌখিক পরীক্ষায় নম্বর থাকবে দশ, লিখিত পরীক্ষার সময়সীমা থাকবে নব্বই মিনিট। এটি হচ্ছে তফসিল ছয়। এবার আসতেছে তফসিল সাত। তফসিল সাতের মধ্যে ড্রাইভার পদে যারা সরাসরি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের থাকবে লিখিত পরীক্ষা। লিখিত বাংলায় থাকবে পনেরো, ইংরেজি দশ, গণিত এবং পদ সংশ্লিষ্ট বিষয় থাকবে টোটাল পনেরো। এই সর্বমোট পরীক্ষা হবে আপনাদের চল্লিশ মার্কের, সময় থাকবে ষাট মিনিট। যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারাই মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন। মৌখিক পরীক্ষার মান বন্টনে থাকবে দশ নম্বর, সর্বমোট হচ্ছে তাহলে আপনাদের পঞ্চাশ মার্কের। এবং তফসিল আট, তফসিল আটে থাকবে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর ইংরেজিতে শব্দ সর্বনিম্ন প্রতি মিনিটে ষাটটি, বাংলায় থাকতে হবে পঞ্চাশটি, ইংরেজিতে মোট নম্বরের ক্ষেত্রে যে একশো, বাংলায় মোট নম্বর থাকবে একশো। প্রতি বিষয়ে সর্বনিম্ন পাশের হার চল্লিশ পার্সেন্ট। ইংরেজিতে সময়সীমা থাকবে পাঁচ মিনিট, বাংলায় সময়সীমা থাকবে পাঁচ মিনিট যখন আপনারা টাইপে অংশগ্রহণ করবেন। আর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে থাকবে ইংরেজিতে সত্তরটি শব্দ, বাংলায় থাকবে পঁয়তাল্লিশটি শব্দ। ইংরেজির জন্য মোট নম্বর থাকবে একশো, বাংলায় মোট নম্বর থাকবে একশো চল্লিশ পার্সেন্ট পাশের হার। সময়সীমা ইংরেজির জন্য পাঁচ মিনিট, বাংলার জন্য পাঁচ মিনিট। ঠিক একইভাবে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে এভাবে কম্পিউটার মুদ্রাক্ষর যারা রয়েছেন তাদের জন্য তিরিশটি শব্দ ইংরেজি এবং বাংলায় পঁচিশটি। টোটাল হচ্ছে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, বাংলা ইংলিশ পঞ্চাশ, বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে পঞ্চাশ। সময়সীমা থাকবে দশ মিনিট করে। এদিকে যাচ্ছি নয় নং তফসিলে। নয় নং তফসিল ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে যারা অংশগ্রহণ করবেন তাদের। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজিতে সব সর্বনিম্ন প্রতি মিনিটে থাকতে হবে বিশটি শব্দ, বাংলায় থাকতে হবে বিশটি শব্দ। ইংরেজি এবং বাংলায় মোট নম্বর থাকবে পঞ্চাশ মার্কের, সময় পাবেন আপনারা দশ মিনিট করে। ডাটা এন্ট্রি থাকবে ইংরেজিতে চল্লিশ, বাংলায় থাকবে তিরিশ। মোট মার্ক পঞ্চাশ মার্কের করে, বাংলা পঞ্চাশ, ইংরেজিতে পঞ্চাশ। মোট সময় পাবেন আপনারা দশ মিনিট করে। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।